সম্মানিত সুধী, আমাদের চারপাশে রাত দুপুরে বেড়েই চলেছে চুরিচামারির ঘটনা। চোরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এক ভদ্রলোক শেষমেশ শরণাপন্ন হয়েছেন ফকির বাবার। চলুন দেখে আসি চুরি ঠেকাতে ফকির বাবা কি অভিনব tabiz প্রয়োগ করলেন।
বাবা, বাবা,
কারা তুই?
বাবা, আমি ছোটখাটো একটা ব্যবসা করি, আমার বাড়িতে মানে চুরে যায়। বাবা আমার একটা tabiz দেন বাবা।
হুম, তোর এমন tabiz দিমু তা তুই চিন্তা করে পারস নাই।
বাবা, তিনশো তিয়াত্তর টাকা হাদিয়া দে।
আচ্ছা।
হুম, হুম, এই নে tabiz, আজকে রাত্রে কোমর বাঁধতে ঘুমাবি। যা।
কেডা? কেডা?
আল্লাহ, এই এই শব্দ করতে আয়ে।
হ্যাঁ,
যায় তো দি ঘুমাই রইছে, কেডা কেডা করতে আই?
আমিও তো দেখলাম ঘুমায় আছি।
চল কালকে যামু, কেডা কেডা কই থেকে আয়ে এটা খুঁজে বের করবো, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, ল এখন যাই।
চল
কেডা? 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 কেডা?
ডিম একটা।
কেডা? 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 কেডা?
কেডা?
শালার কেডা কেডা কয়ে দুই দিন দূর বাড়াইছস, দিছি কষি মাইরে। শালার কেডা কেডা পলা হালার নিজে বাঁচলে বাহের নাও।
হায় আল্লাহ, tabiz না কি হইলো?